এক মহিলা নবীজির কাছে এসেছেন, এসে বলেছেন, নবীজি আমার এই দুধের বাচ্চাটাকে আপনি জিহাদের ময়দানে লয়ে যান। প্রাণের নবীজি বলেছেন, এই দুধের শিশু বাচ্চাটা জিহাদের ময়দানে কি উপকার করবে? মহিলা কান্না জুড়ে দিয়ে নবীজিকে বলেছেন, নবীজি আপনাকে যখন কাফেররা তীর নিক্ষেপ করবে, এই তীরের সামনে আমার এই কলিজার টুকরা বাচ্চাটাকে ধরবেন, আমার বাচ্চাটা শহীদ হয়ে যাবে, আপনি বেঁচে যাবেন। কল্পনা করা যায়, কল্পনা করা যায় একজন মা তার দুধের সন্তানকে নবীজির জীবনের চেয়ে বেশি ভালোবাসেনি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবান মোবারকের সুন্দর একটা হাদিস বলেছেন, মান যাকা তামাল ঈমান রাদিয়া বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলান। আলহামদুলিল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী, দেখেন নবীজি কত সুন্দর কথা বলেছেন যে ওই ব্যক্তিটা ইমানের প্রকৃত স্বাদ সে অনুভব করতে পারবে, ওই ব্যক্তিটা মুসলিম হিসেবে নিজেকে নিয়ে সে গর্ববোধ করবে ইনশাআল্লাহ, সে গর্বিত বোধ করবে যে আমি মুসলিম, সুবহানাল্লাহ, আমি ইমানদার, আমি একজন নামাজি, আমি একজন প্র্যাকটিসিং মুসলিম, আমি একজন পরহেজগার বান্দা, সুবহানাল্লাহ, আমি একজন নেককার বান্দা। এই ব্যক্তিটা কখন এগুলো তার ভিতরে ফিলিংসটা তৈরি হবে, সুবহানাল্লাহ। চিন্তা করেন যে সে যখন আল্লাহ তাআলাকে রব হিসেবে পেয়ে খুশি, কি বলেন আমরা খুশি নই কি? আল্লাহ তাআলার চেয়ে এত সুন্দর রব আর কে আছে বলেন? আল্লাহ তাআলার চেয়ে এত পালনেওয়ালা, এত রিজিক দাতা, এত সুখ দুঃখের খবর রাখা, আমার মনের অভিব্যক্তি বোঝার মতো ক্ষমতা আল্লাহ তাআলা ছাড়া আর কার আছে বলেন? এজন্যই তো আল্লাহ তাআলা রব হিসেবে প্রপার এবং পারফেক্ট। আল্লাহ তাআলা রব হিসেবে অবশ্যই পারফেক্ট। কেন পারফেক্ট না বলেন? গভীর রজনীতে আপনি বুকের মাঝে একটা ব্যথা লেগেছে, চিন করে একটা ব্যথা লেগেছে, আপনি কাকে পান বলেন? আল্লাহ তাআলাকে আমরা পাই। নদীতে ডুবে যাচ্ছেন, কাকে পাই আমরা? আল্লাহ তাআলাকে পাই। বাস অ্যাক্সিডেন্ট করেছে, কাকে পাই? আল্লাহ তাআলাকে পাই। সুবহানাল্লাহ। আপনি আপনার পরিবার অসুস্থ, কাকে খুঁজে পান আপনি বলেন? আল্লাহ তাআলাকে। কেউ আপনার পাশে নাই, কে থাকে বলেন? একমাত্র আল্লাহ তাআলা আপনাকে ছেড়ে যায় না। এটা আপনাকে বুঝতে হবে। যখন আমরা আমাদের অন্তর থেকে এটা ফিল করব যে আল্লাহ তাআলাকে রব হিসেবে পেয়ে আমি খুশি হয়ে গিয়েছি, আর ইসলাম অবিল ইসলামী দিনা, ইসলামকে আমরা দিন, জীবন বিধান, ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি। সুবহানাল্লাহ। ইসলামের জীবন বিধান কত চমৎকার, চিন্তা করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত সুন্দর করে শিষ্টাচার, ভদ্রতা, নম্রতা শিক্ষা দিয়েছেন, চিন্তা করা যায় বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে বলেছেন যে সমস্ত পৃথিবীর মানুষ, সমস্ত মুমিন, সমস্ত মুসলমান একটা দেহের মতো। সুবহানাল্লাহ, একটা দেহের মতো মুসলমান। সমগ্র পৃথিবীর আনাচে কানাচে যেখানে একটা মুসলমান কষ্ট পাচ্ছে, আমার শরীরেও ব্যথা আমি অনুভব করছি। আমার পায়ে কাঁটা বিঁধলে যেমন আমার সারা শরীর ব্যথা করে, একটা মুসলমান কষ্টে আছে আমি ব্যথিত, একটা মানুষ অমুসলিম কষ্টে আছে আমি ব্যথিত। এটাই ইসলাম। ইসলাম তো আপনাকে এটাই শিখিয়েছে, মানবতা বোধ ইসলাম শিখিয়েছে, মনুষ্যত্ব বোধ ইসলাম শিখিয়েছে, ইসলাম নৈতিকতার মূল্যবোধ ইসলাম শিখিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য ইসলাম ধর্মকে যারা জীবন ব্যবস্থা হিসেবে পেয়ে খুশি আমরা, আমরা কি মনে মনে আর মুখে মুখে খুশি বললেই হলো বলেন? আমাদের কাজে কর্মেও এটা প্রমাণ করতে হবে যে হ্যাঁ, আমরা ইসলামকে ধর্ম, দিন, জীবন ব্যবস্থা হিসেবে পেয়ে আমরা খুশি। সত্যি যদি খুশি থাকতাম তাহলে রাষ্ট্রীয়ভাবে কেন ইসলাম কায়েম হচ্ছে না বলেন? রাষ্ট্রীয়ভাবে কেন ইসলাম আমি কায়েম করতে চাই না বলেন? আপনি ইসলামকে সুন্দরভাবে বুঝলেন, ইসলামের জীবন ব্যবস্থা আপনার কাছে ভালো লাগলো, কিন্তু সমাজের, দেশের, রাষ্ট্রের সকল মানুষের উপরে কেন ইসলামের জীবন ব্যবস্থা আপনি প্রয়োগ করতে চান না? এত সুন্দর একটা জীবন বিধান আপনি কেন রাষ্ট্রীয়ভাবে নিয়ে আসতে চান না? সাংবিধানিক আকারে ইসলামের সব বিধিবিধানগুলো বলা থাক না, সকল মানুষ উপকৃত হবে, সকল পশু পাখি, আমাদের নেচার, আমাদের পরিবেশ, সকলেই ইসলামের দ্বারা উপকৃত হবে। ইসলাম কি শুধু মানুষের জন্য? সমস্ত সৃষ্টির জন্য ইসলাম। এত সুন্দর, এত উৎকৃষ্ট একটা জীবন ব্যবস্থা, এটাকে আমাদের যেমন স্টাডিও করতে হবে, আমাদের পথ এবং পন্থা বের করতে হবে যে কিভাবে রাষ্ট্রের মাঝে ইসলামকে ছড়িয়ে দেওয়া যায়। জীবন ব্যবস্থা হিসেবে একমাত্র ইসলামকেই রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা, রাষ্ট্রীয় সাংবিধানিক রূপ কীভাবে লাভ করা যায়, এটা আমাদের কিন্তু চিন্তা করতে হবে। আমি অনেক নামাজি, অনেক পরহেজগার, কিন্তু রাষ্ট্রীয়ভাবে ইসলাম আমি কায়েম করতে চাই না, এটা আমার ভালো লাগে না। যদি এমন হয় তাহলে আমি প্রকৃত মুসলমান কিভাবে দাবি করি বলেন? নবীজি যেখানে বলেছেন অবিল ইসলামী দিনা, ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে পেয়ে যে খুশি, সুবহানাল্লাহ, সেই তো ইমানের প্রকৃত স্বাদ অনুভব করবে।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে যারা খুশি হবে তারাই তো ইমানের প্রকৃত স্বাদ অনুভব করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবীজি ছিলেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর কথা বলেছেন, চিন্তা করা যা যে নবীজি কেমন মানবতাবাদী একজন মানুষ ছিলেন, কতটা মনুষ্যত্ব বোধ নবীজির মাঝে ছিল, চিন্তা করেন কতটা পরোপকারী নবীজি ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি যদি ভালো কিছু রান্না করো, গোশত রান্না করেছো, তোমার পাশের ঘর প্রতিবেশীর ঘরে যদি এই গোশতের গ্রান, ঝুলের গোশতের গ্রানটা যা, সে কষ্ট পেতে পারে, তুমি একটু ঝুল বেশি করে দাও, যেন অন্তত তুমি যদি গোশত নাও পৌঁছাতে পারো, অন্তত একটু ঝুল একটু তরকারি যেন তার ঘরে পৌঁছিয়ে দিতে পারো। সুবহানাল্লাহ, এত সুন্দর নবীজি, ওনাকে যারা নবী হিসেবে পেয়ে খুশি হয়ে গিয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে যখন তায়েফের লোকেরা, তায়েফের যুবকরা প্রাণের নবীজিকে পাথর নিক্ষেপ করত, নবীজির সারা শরীর রক্তে রঞ্জিত হয়ে যেত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে পড়ে থাকতেন। কল্পনা করা যায়? জিব্রাইল আমিন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে এসে বলেছেন, নবীজি আপনি বলেন তায়েফবাসীকে দুই পাহাড়ের চাপা দিয়ে ধ্বংস করে দেই। কল্পনা করা যায়? প্রাণের নবীজি বলেছেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আপনি কেমন কথা বললেন, তারা আমাকে তো চিনে নাই, আমাকে তারা চিনে নাই, তাদের পরবর্তী প্রজন্ম আমাকে চিনবে। সত্যিই দেখেন, আমাদের নবীজিকে তায়েফবাসীরা সত্যিই চিনেছে। দেরিতে হলেও আমাদের নবীজিকে তারা চিনেছে, নিজেদের জীবনের চেয়ে বেশি তারা চিনেছে প্রাণের নবীজিকে। নবীজির জন্য তারা জীবন বিলিয়ে দিতে এক মুহূর্ত দেরি করে নাই, একবারের জন্য ভাবেনি যে আমার জীবন নবীজির জন্য দিব না দিব না, একবারের জন্য ভাবেনি যে আমার সন্তান, আমার মা, আমার বাবা, আমার স্ত্রী, আমার ভাই, আমার বোনের কি হবে, এই কথা একবারের জন্য চিন্তা করেনি। নবীজির জন্য জীবন দেওয়ার সময় এসেছে, এক সেকেন্ড তারা দেরি করেনি, এক মুহূর্ত নয়, চোখের পলক ফেলাতে দেরি করেনি। নবীজি লাভবাহিক, আমি কোথায় যেতে হবে বলেন, জিহাদে যেতে হবে, যাও। প্রাণের নবীজি তবুকের যুদ্ধের কথা আমরা জানি, নবীজি সেনাপতি নিযুক্ত করে দিয়েছেন। তারপরে সে, তারপরে সে, তারপরে সে, তিনজনকে সেনাপতি নিযুক্ত করেছেন। তারা জানতো যে প্রথম দুজন মারা যাবে, তারপরেও নবীজি বলেছে সাথে সাথেই রাজি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমরা দেখেছি ইতিহাস, প্রাণের নবীজির কাছে এক এক মহিলা নবীজির কাছে এসেছেন, এসে বলেছেন, নবীজি আমার এই দুধের বাচ্চাটাকে আপনি জিহাদের ময়দানে লয়ে যান।
প্রাণের নবীজি বলেছেন, এই দুধের শিশু বাচ্চাটা জিহাদের ময়দানে কি উপকার করবে? মহিলা কান্না জুড়ে দিয়ে নবীজিকে বলেছেন, নবীজি, আপনাকে যখন কাফেররা তীর নিক্ষেপ করবে, এই তীরের সামনে আমার এই কলিজার টুকরা বাচ্চাটাকে ধরবেন, আমার বাচ্চাটা শহীদ হয়ে যাবে, আপনি বেঁচে যাবেন। কল্পনা করা যায়, কল্পনা করা যায় একজন মা তার দুধের সন্তানকে নবীজির জীবনের চেয়ে বেশি ভালোবাসেনি, তার জীবন তার বাচ্চার জীবনের চেয়ে নবীজিকে বেশি ভালোবেসেছেন। নবীজিকে বলেছেন তাকে জিহাদের ময়দানে নিয়ে যান, আপনাকে তীর নিক্ষেপ করবে, এই তীর যেন আমার বাচ্চার গায়ে লাগে, আপনি যেন সেফ থাকেন, আপনি যেন নিরাপদে থাকেন, আপনি বেঁচে থাকবেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন, এই নবীজিকে পেয়ে আমরা খুশি না? অবশ্যই আমরা খুশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো মদিনাতুল মুনাওয়ারার রওজাতুল মুবারকে প্রাণের নবীজি এখনো শুয়ে শুয়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহ তাআলার কাছে উম্মতের কথা বলে বলে কাঁদতেছে। প্রাণের নবীজি হাসরের ময়দানেও কাঁদবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলবেন, বন্ধু আজকের দিনে কেন কান্না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন আল্লাহ তাআলার সাথে কথা বলবেন। চিন্তা করা যায়, হাসরের কঠিন ময়দানে কেউ আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অপারগতা প্রকাশ করিবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপারগতা প্রকাশ করিবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপারগতা প্রকাশ করিবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অপারগতা প্রকাশ করিবে। চিন্তা করা যায়, সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সামনে কথা বলবেন, আল্লাহ তাআলা কথা বলার পারমিশন দিবেন। প্রাণের নবীজিকে বলবেন, বন্ধু কি চান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিনও বলবেন, উম্মত রব্বি হাবলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের কথা সেদিনও বলবেন। হাদিস শরীফের মাঝে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান রয়েছে তাকে আপনি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিয়ে দেন। আল্লাহ সরিষার দানার চেয়ে অল্প পরিমাণ ঈমান যার রয়েছে তাকেও আপনি জাহান্নাম থেকে মওকুফ করে জান্নাত দিয়ে দেন।
নবীজি বলবেন, আল্লাহ, যার অন্তরে যার্রা পরিমাণ ঈমান রয়েছে তাকেও আপনি জাহান্নাম থেকে মাফ করে জান্নাত আপনি দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রাণের নবীজির এত সুন্দর আবেদন আবদারকে শুনবেন এবং মেনে নেবেন। আল্লাহ তাআলা প্রাণের নবীজিকে খুশি করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আল্লাহ তাআলার প্রতি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ।